গুঁড়ো মশলা অ্যাড করছি, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আরও অ্যাড করছি জিরে গুঁড়ো। এরপর এখানে কিছুটা মেজবানি মাংসের মশলা অ্যাড করে দিচ্ছি, সাথে অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। একজন বেশ নামকরা শেইফের রেসিপিতে আমিও আজকে রান্না করে ফেললাম খাড়া মশলায় গরুর মাংস রান্না। আমি প্রায় 1.25 কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি। হাঁড়িতে তেল গরম করে এবার গরম তেলের উপরে আমি গরুর মাংসগুলো দিয়ে দিয়েছি। এবার এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। তেলের উপরে মাংস গরম মশলা দিয়ে একসাথে খুব ভালো মতো প্রায় 5 মিনিটের মতো মিক্স করে নিতে হবে। মোটামুটি 5 মিনিট ভাজা হয়ে গেলে এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ অ্যাড করে এবার আবার 2 মিনিটের মতো ভেজে নেব। এখানে কিন্তু একবারে সব কিছু দিয়ে ভাজা যাবে না, একটু একটু করে মশলা অ্যাড করে তারপর আপনাকে ভাজতে হবে। মোটামুটি আরও 2-3 মিনিট ভাজার পরে এবার এখানে গোটা রসুন কুচি আর দিয়ে দেবো আদা কুচি, সাথে আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একদম দুমুট ভরে দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলোর সাথে খুব ভালো মতো মাংসগুলো মিক্স করে নিতে হবে। মোটামুটি 5 থেকে 6 মিনিট ধরে এগুলোকে একদম ভেজে নিতে হবে। একদম নেড়ে নেড়ে উল্টে পাল্টে সুন্দর মতো ভাজতে হবে যেন সব পাশে মশলাগুলো ভালো মতো মিক্স হয়। একটু ঢেকে অপেক্ষা করব 5 মিনিট। 5 মিনিট পর আমি ঢাকা সরিয়ে দিচ্ছি। তেলের সাথে সাথে মাংস থেকে কিন্তু অনেকখানি পানি বের হয়েছে। এবার এখানে অ্যাড করতে হবে 3-4টি কাঁচামরিচ। ঝাল যদি আরও কেউ বেশি খেতে চান তাহলে আরও বেশি অ্যাড করতে পারেন। এবার আবার 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। মোট কথা তেলের উপর মাংসগুলো খুব ভালো মতো ভাজতে হবে। 2-3 মিনিট ঢেকে রান্না করার পর ঢাকা সরিয়ে দিয়ে আমি আবার একটু নেড়ে নিচ্ছি। এই কাজগুলো কিন্তু একটু সময় সাপেক্ষ, কিন্তু একদম এভাবে যদি রেসিপিটি ফলো করতে পারেন তাহলে কিন্তু ভীষণ মজার একটা টেস্ট পাবেন। এবার গুঁড়ো মশলা অ্যাড করছি, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আরও অ্যাড করছি জিরে গুঁড়ো। এরপর এখানে কিছুটা মেজবানি মাংসের মশলা অ্যাড করে দিচ্ছি, সাথে অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি। এরপর এখানে দুটো টমেটো কেটে অ্যাড করে দিয়েছি। সব কিছু খুব ভালো মতো উল্টে পাল্টে মিক্স করে নিতে হবে। এই রান্নায় কিন্তু কোনো ধরনের হলুদ ইউজ হয় না। প্রায় 2-3 মিনিট সব কিছু ভালো মতো মিক্স করার পরে এবার আমি ঢেকে অপেক্ষা করব টানা 8 থেকে 10 মিনিট। 10 মিনিট পর আমি ঢাকা সরিয়ে দিয়েছি। মোটামুটি 20 মিনিটের মতো আমার সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এই মাংসগুলোকে আরও 10 মিনিট আমি এভাবেই ভেজে নেব। মোট কথা 30 থেকে 40 মিনিট আমার টানা এগুলোকে ভাজতে হবে, এখানে কোনো পানি অ্যাড করা ছাড়া তেলের উপরে। আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখুন একদম তেলগুলো বের হয়ে এসেছে, মাংসের পানিগুলোও টেনে গেছে, আর টমেটো দিয়েছি সেখান থেকে যে পানি বের হয়েছে সেগুলো টেনে গেছে। শুধু তেলের উপর মাংসগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এভাবেই মাংসগুলো কিন্তু প্রায় 60% কুক হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি গরম পানি। যতটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী পানি অ্যাড করবেন। আমার বাসায় যেহেতু গরুর মাংসের ঝোল পছন্দ করা হয়, আমি একটু বেশি করে অ্যাড করেছি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি উঁচু উঁচু 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। কেউ চাইলে গুঁড়ো দুধকে পানি দিয়ে লিকুইড করেও ব্যবহার করতে পারেন। দুধগুলো মাংসের সাথে ভালো মতো মিশিয়ে এবার ঢেকে টানা 20 মিনিট কুক করতে হবে। 20 মিনিট পর আমি ঢাকা সরিয়ে দিচ্ছি। আমার মাংসগুলো কিন্তু অলমোস্ট রান্না হয়ে গেছে। এ পর্যায়ে এখানে গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। এবার আবার ভালো মতো মিক্সিংয়ের পালা। এবার এভাবেই টানা 5 মিনিট রান্না করার পরেই হয়ে যাবে খাড়া মশলায় মজাদার গরুর মাংস রান্না। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাবেন সবাই। আপনারা বাসায় কে কে এই রেসিপিটি আগে থেকেই ট্রাই করেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। এই যে আমার আজকের মজাদার গরুর মাংসের ফাইনাল লুক, কেমন লাগলো জানাবেন সবাই। ভালো থাকবেন, আনাড়ি রাঁধুনির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।